গোলামের বাচ্চা, এই গোলামের বাচ্চা পাইছো কি? তোর মা কি পাইছে আমারে? হ্যাঁ, কি পাইছে তোর মা?
আস্তে কথা বলো।
অত কথা বলবো মানে তোর মা কি পাইছে?
কইছেটা কি,
হ্যাঁ, আমি কি কাজের মহিলা? হ্যাঁ,
করছেটা কি, এরকম তো
করছে তোর মা আমার বলে ঘর ঝাড়ু দিতে, তোর মা বলে গরুরই ফেলাইতে, গোবর ফেলাইতে, আমি কি এই কাজ করতে আইছি?
এটা করলে কি হয়?
হ্যাঁ, এই হরামির বাচ্চা, এগুলো আমি করবো, এগুলো আমি করবো, এগুলো
এটা করলে হয়টা কি? বলো, রাস্তাতে মানুষ যাইবো আর শুনবো।
তোর রাস্তার মাইরে বাপ। হ্যাঁ, তুই আমার বিয়ে করে নিয়ে এসেছিস কাজের মহিলা হিসাবে, আমি এগুলো কাজ করবো?
আচ্ছা চিল্লাচিল্লি করে না কো, মা না কইছে, এটা করলে কি হয়?
কেন বলবো তোর মা? তোর মা কেন বলবো? তোর মা কাজ করতে পারে না? হ্যাঁ, আমার কেন বলে? আমি কি গরু দোয়াইতে পারি? হ্যাঁ, আমার বলে গরু দোয়াইতে, আমার বলে ঘর ঝাড়ু দিতে।
এটি কাজ না।
এটি কাজ তুই করবি, চল তুই করবি এগুলো কাজ তুই করবি।
এরকম করতেছো কেন? মানুষ জানে ভদ্র একটা মেয়ে বিয়ে করে আনছি, এখন যদি শুনে যে তুমি এরকম, তাহলে কি কইব?
কিরকম আমি? আমি কিরকম? হ্যাঁ, কিরকম আমি?
না তুমি ভালো, তুমি ভালো, তুমি
আমি এরকম মডার্ন একটা মাইয়া তোর কাছে যে বিয়ে বইছে, এটাই তো তোর কপাল, বুঝিস না? তোর মতো বুইড়ার সাথে বুইড়া একটা খাড়াইস।
আচ্ছা তোমার কি অভাব রাখছি কোনো কিছু?
এই তুই আমার কি অভাবে রাখবি? হ্যাঁ, তুই আমার কি অভাবে রাখবি? হ্যাঁ,
আচ্ছা শুনো, মাথা ঠান্ডা করো,
আমার মাথা কিন্তু গরম হয়ে যেতেছে।
মাথা গরম করতেছ। মা কইছে একটা কথা, আচ্ছা কইছে একটু ঝাড়ু দেওয়ার লাগে, ঝাড়ুটা দিয়ে দিতা, সমস্যাটা কি?
আমি ঝাড়ু দেবো? আমি তুই ঝাড়ু দিবি, দে হাত নে, তুই ঝাড়ু দিবি, তুই, আমি ঝাড়ু দিব?
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা এরকম করো না তো, ঘরের কাম সংসারের কাম, সংসারের কাম করলে কি মানুষের শরীর ক্ষয়ে যায়?
এটা সংসারের কাজ।
তো কি?
তুই কি আমার এরকম বিয়ে করে নিয়েছিলি? হ্যাঁ, যা আমি যা তোর গরুর গোবর ফালাবো, তোর মায়ের কাজ করব না, তোর মায়ের সেবা করব, তাই না?
আচ্ছা ঘরের গোবরটা না আমি ফালাই দিমুনি, সংসারের কাজটা তো করা লাগবে। একটা মেয়ে কি করে?
আমি কিচ্ছু করব না, কিচ্ছু না,
আচ্ছা এটা একটা কথা কইলা তুমি, তখন তো বলছো তুমি সবই করবা, এখন তুমি অন্তত ঘরের কাজটা করবা না, রান্না বান্না করলে সমস্যাটা কি তোমার?
আমি কোনো কিচ্ছু করবো না। তোর বললাম না কোনো কিছু করবো না আমি।
আচ্ছা তুমি এর
আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাবো, থাক তুই তোর মায়ের নিয়ে।
বাপের বাড়ি যাবা কে তুমি কত? না বাপের বাড়ি যায় না। আচ্ছা ঠিক আছে, সব কাজ আমি করে দিব না, খালি রান্নাটা তুমি করো, ঠিক আছে?
আমি কিচ্ছু করবো না বললাম না। আমি রান্না করতে পারি? হ্যাঁ, আমি রান্না করলে আমার এত সুন্দর হাতগুলো নষ্ট হয়ে যাবে না?
আচ্ছা মার সাথে আসলে আমি না মনে হয় ভুল করে ফেলছি।
তুই ভুল করস না, ভুল আমি করছি তোর মতো বুইড়ারে বিয়ে কইরা।
আমার মতো বুড়ির বিয়ে করে তুমি ঠকছো না, ঠকছি আমি। এখন বুঝতাছি, এতদিন বইরা লাই দিয়ে দিয়ে মাথায় উঠাইয়া, বুঝছো? এই সুন্দর দেখে বিয়ে কইরা আমি যে জীবনে কি একটা ভুল করছি এই আজকে বুঝতাছি। কারণ আজকে তোমার হাতের মার খাওয়া লাগলো আমার। স্বামীর গায়ে মানুষের হাত উঠায়।
তুই মাইন না, তুই আরো কিছু খাবি।
শোনো, সংসারের কাজ এটা তো করতেই হইব।
সংসারের কাজ কোন মেয়ে না করে? হ্যাঁ, প্রধানমন্ত্রী যে হ্যাঁ তো সংসারের কাজ করে, করে না? করছে না?
করছে? এটা সংসার করে কয়? হ্যাঁ, এটা সংসার?
কি এটা আমার কুড়ের ঘর থাক।
তোর এটা সংসারের মধ্যে পড়ে?
এটা কি?
এই শুন, তোর আমি সাফ সাফ একটা কথা বলতেছি, এই সংসার যদি তোর মা থাকে তাহলে আমি থাকবো না। কোনটা করবি?
কোনটা করবো তুমি শুনতে চাও?
হ্যাঁ আমি শুনতে চাই, বল।
ও, তোমার মতো মেয়ে যদি 10টাও চলে যায় তাও আমি আমার মাকে ফালাবো না। আমার মা এখানে থাকবে, আমার মার সেবা আমি করব। প্রয়োজনে তুমি চলে যাও।
আচ্ছা তাই নাকি?
এই সুন্দর দেখে বিয়ে করে তো আমি মানে জীবনে সর্বোচ্চ ভুলা করছি।
আমি ভুল করছি তোর মতো বুইড়ারে বিয়ে করে। তুই আমার কাবিনে টাকা দে, দে এখন দিবি, এক খারাতে কাবিনে টাকা দিবি।
দিব না, যা। ঠিক আছে, ডিভোর্স দিব, টাকা দিয়ে দিব।
ডিপোজ দিব মানে তুই আমার এক খারাতে এখন টাকা দিবি।
হ্যাঁ,
তোর মতো বুইড়ারে বিয়ে কইরা আমার লাইফটাই নষ্ট করে, তুই জানোস
আমার লাইফটা নষ্ট করছি তোর মতোই সুন্দর চামড়া দেখে বিয়ে কইরা। কথা বুঝছিস নাই?
সুন্দর চামড়া থেকে বিয়ে করে।
হ্যাঁ,
হ্যাঁ হুন, আমি একটা তুরি দিলে হাজার হাজার ছেলে আমার পিছনে লাইন ধরবে, তুই জানোস?
পাবি পাবি, কিন্তু আমার মতো একটা স্বামী ইহ জগতে খুঁজে পাবি না।
তোর মতো বুইড়ার স্বামীর আমার দরকারও নাই।
এই তোর মতো সুন্দর চামড়া দেখে বিয়ে কইরা মনে করছিস আজকে আমি জারুর বাড়ি খাইলাম। কথা বুঝছ নাই? জারুর বাড়ি দিতে পারছস কারণ ভালোবাসছি বিদায়, অন্যথায় তোরে আমি কি যে করতাম।
তোর ভালোবাসাতে ঠু স্যাপ মারি জানোস, তোর ভালোবাসার ভিতরে।
পাবি পাবি, কি পাবি জানোস? তোর মতো ডিভোর্সি মেয়েরা কি পায় জানোস? হ্যাঁ, নোংরামি করতে পারে, আর কিচ্ছু পারে না।
আর তুই তোর মতো বুইরা, তোর মতো বুইরা না, ওই বুইরার কাছেই যাওয়া লাগবে, বুঝছ না?
আমি বুইরা লইয়ে সংসার করলাম, তোর লইয়ে সংসার করলাম না। তুই বাইরে আমার
আমি তোর সাথে সংসার করবো না, তুই আমার কাবিনে টাকা ফেলা, কাবিনে টাকা দে তুই আমার কাবিনে টাকা দে, কাবিনে টাকা দে বলছি না, দিবি কি এখন দিবি?
পাকা বিনা দিব যা, আমি দিব কইছি তো। আচ্ছা দিব, তোর বাপের লই আইস, এখন দিব না, তোর বাপের লই আবি।
এখন দিবি তুই। আমার বাপের নিয়ে যাবো মানে?
হ্যাঁ
এদিকে এদিকে, আমার বাপ এখন টাকা দিবি, আমি তো সংসার করবো না, আমার এখন টাকা দিবি, আমি এখন চলে যাবো,
শুনো, তুমি কি ঠান্ডা হইবা?
আমি একটু ঠান্ডা হবো না, আমার মাথা গরম হয়ে গেছে।
আচ্ছা, একটা মেয়ে মানুষ কিভাবে একটা পুরুষের গায়ে হাত উঠায়? হ্যাঁ,
তুই দেখতে চাস কিভাবে হাত তুলে? তুই দেখতে চাস? আমার পক্ষে সবকিছু।
কি জামাই, এই কি জামাই এমন করতেছো কেন? তোমার সমস্যা কি?
দেখছেন ভাইজান, দেখছেন আপনার সামনে দেখেন আপনার বোন আমার সাথে কি আমাকে কি লাঞ্ছনাটা করতেছে দেখেন। আমারে এই ঝাড়ু দিয়া এটি দিয়ে বাইরে দেখেন আমার কি করছে।
ইন্না নিল্লা, কি রে?
আরে ভাই তুমি জানো না, ওরা আমার বিয়ে করে নিয়ে এসে আমার এই গরুর ইয়ে ফালায়, আমি কি এটি পারি বলো তো?
অপরাধটা কি ভাইজান আপনি আমার কাছে শুনেন। আমি তোর বাইরে কাজ করি, ঘরে কাজ করি, ভ্যান গাড়ি চালাই, জানেন তো, আমি কোনো দিকে অভাব রাখি নাই, সব কাজই করি, আমি সব কাজই করি, যে কাজটাই পাই। আমার মা হইলো বৃদ্ধ মানুষ, আমার মা কইছে কি যে ভাতটা একটু রাঁধো, ঘরটা একটু পরিষ্কার করো, পারলে গরুর একটু খাবার দিও। এটাকে মা অন্যায় করছে?
অন্যায় না?
এটা কেন বললো?
আমি ওগুলো পারি না।
এই বেয়াদব চুপ। আর সি হলো গিয়া তোর ফুপুর বাসায়, আমি চিন্তা করলাম ছোট বোনটা হানা আছে, আমি একটু দেখা যাই, এগুলা দেখার জন্য আসছি। কি রে?
দেখেন দেখেন আমার অবস্থাটা কি করছে।
ইন্না নিল্লা, কি রে তুই তুই এটা চাইতেছস কি? এই তোর সংসারের কাজ তুই করবি না? সংসারে মা ওই বুড়া মানুষ, হ্যাঁ যদি একটা কিছু করো সেটা তুই হাতাতে নিয়ে করবি, তুই এমন করস কেন?
না, আমি এই জায়গায় থাকবো না।
কি বলে, হয়তো বা আমার মা থাকবে, নয়তো ওই থাকবে। আমি বলছি আমার পক্ষে সম্ভব না, আমার মারে ছাড়া তুমি চলে যাও।
ওর মা সবসময় আমার কাজেরই দেয়, বলে এটা করো ওটা করো ওটা করো। আমি কি পারি কাজ করতে?
তো তোর সংসারের কাজ করবে কে?
আমি পারবো না, ওর মা করবে।
ওর বলে
পারবি না মানে পারবি না, এটা কেমন কথা? এই বেদব, পারবি না এটা কেমন কথা? কি রে? এই তাহলে তুই তোর বিয়ে করার দরকার ছিল কি? তোর বিয়ের দরকার ছিল কি? তোর সংসারের কাজ, তোর সংসারের যত কিছু আছে সব কিছু তুই নিজ দায়িত্ব করবি। তোর শাশুড়ি বুড়া মানুষ দুই দিন পর মরে যাবো, আর তুই এমন একটা ছেলের সাথে, এমন একটা ভদ্র ছেলের সাথে তোর বিয়ে দিছি, এই ছেলের ঝাড়ু দিয়া এইটা দিয়া কিরে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? এই এগুলো দেখার জন্য তোর বাড়িতে আসি। হ্যাঁ শোনো জামাই, তোমার আমি একটা কথা বলতেছি,
ভাইজান আমি একটা কথা বলি, আমি আপনার বোনের নিয়ে সংসার করব না, কারণ এরকম উচ্ছৃঙ্খলতা মেয়ের নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না, যে নাকি আমার মায়েরে মারতে চায়।
এইগুলা লাই তুমি দিছো, তোমার কারণে এই লাই পাইছে। তুমি যদি শুরু থেকে আমার বোনেরা টাইট দিতা, মাথায় না উঠাইতা, মেয়ে মানুষ হলো বাদর, তাদেরকে মাথায় উঠাইলে আর নামানো যায় না, তুমি জানো এগুলা?
ভালোবাসার প্রতিদান যে এইরকম দিবে এটা তো জানি না।
এই ভালোবাসার দরকার নাই যে এই ভালোবাসায় তোমার গায়ে হাত তুলবে। এগুলা তোমার মধ্যে মতো কিছু মেয়ে পাগল আছে, বইরে পাইলে মা বাপ ভুলে যায়, বইরে পাইলে দুনিয়া ভুলে যায়, বইরে পাইলে আপন ভাই বোন ভুলে যায়। তোমাদের কারণে আজকে এই ধরনের মেয়েরা লাই পায়। আমাদের বউ পারে না, মুখের সামনে কথা চোখ দিলে কথা বললে তো সাথে সাথে চোখ উঠায় ফেলাম।
আমার পক্ষে সম্ভব না আপনার বোনের লিয়ে সংসার করা, আপনার বোনের আপনি নিয়ে যান, আসতেন ভালো হয়েছে,
ও আমি কখনোই বেয়াদব, যদি কখনো আমার বোন আমার বাড়িতে যায় তুমি সহ যাইতে পারবা। এছাড়া যদি ও আমার বাড়িতে যায় আর আমার আম্মা যদি ওর বাড়িতে জায়গা দেয়, আমি আম্মার শুদ্ধ বাইতে বাই করে দেবো।
কিন্তু থাকতে পারবো যদি আমার মায়ের সাথে কোনো রকম খারাপ আচরণ করে আমি সঙ্গে সঙ্গে করে ডিভোর্স দিব।
তুমি তো বেয়াদব একটা, তুমি লাই কেন দিছ? ওই চামড়া সুন্দর দেখা এগুলো করবা না কখনো। আমার বোন না আমার মেয়ে হোক, কখনো এগুলো করবা না। কোনো সময় মেয়েদেরকে যেটা প্রয়োজন সংসারে সেটা আনিয়ে দিবা, এটা পারবে না সেটা পারবে না, এগুলো যখন বলবে তখন চড়া এক দাঁত দাঁত ফালাই দিবা। যদি কেউ তোমাকে কিছু বলে সেটা আমি দেখবো। আর শোন, তোরা বলে দিতেছি, তুই তো আমার বাড়ির সীমানা পাড়া দিতে পারবি না। তোর শাশুড়ি যেটা কয় এটা মাথা পাইতে শুনতে হবে, কেননা তোর মা, আর তোর মা বললে শুনতি না। তোর সংসার তুই এগুলো সব গুছাই নিবি। আজকের পর থেকে যদি তোর নামে একটা কেলেম পাই, তোর মতো বোন জবাই করে গাঙ্গে মাছের দিয়ে খাওয়াই দেবো। বেয়াদব কোনানের। শোনো, সব ভুল তুমি করছো, এই তোমার ভুলের কারণে আজকে আমার বোন এরা মুশৃঙ্খল হয়েছে।
ঠিকই কইছেন, আমিই ভুল করছি, আমি ভালোবাসা বেশি দিছি,
না, এই ভালোবাসা ভালো না।
ঠিক আছে?
আজকে এই ঝাড়ু এই এই এগুলো তোমার সাথে করার সাহস তুমি দিছো।
তুমি যদি ভালোভাবে সংসার করতে পারো সংসারে থাকো, অন্যথায় তোমার ভাইয়ের সাথে তুমি চলে যাও,
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও,
অন্যায় কি আমার সাথে করছস? যার কাছে অন্যায় করছস তার বাচ্চা পারার অসভ্য ফাজিল কোনানের।
আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে।
যাও ঘরে যাও, উঠো।
স্ত্রীরে যেরকম আদর ভালোবাসা দেওয়ার দরকার ওরকমই দিবা, এর চেয়ে বেশি দিবা না।
ভাইজান চলেন ঘরে চলেন।
না, আমি যেই দিন দেখবো তোমাদের মধ্যে হাসি খুশি সেদিন আয় বেড়াবো, আজকে আর যাবো না ভাই।
আচ্ছা সমস্যা নেই, চলেন ঘরে চলেন, ঘরে চলেন, আসো।
চলেন ভাইয়া।
এগুলা নিয়ে আয়।